নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বর্ধমান দু নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পাঁচই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বর্ধমান দু নম্বর ব্লকের হাটগোবিন্দপুর তৃণমূল কংগ্রেস কার্যালয় ও রায়নগর তৃণমূল কংগ্রেস কার্যালয় এই দুই রক্তদান শিবিরে সত্তর থেকে আশি জন রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাকে একটি করে রক্তদানের শংসাপত্র প্রদান করা হয়। এর পাশাপাশি কেক কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়।
আমাদের আঠাশতম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসে উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসে প্রতিষ্ঠা হয়েছে। আজকে আমরা বর্ধমান দুনাবলকে বৈকুণ্ঠপুর দুইয়ে মহিলা সভানেত্রী এবং ওই অঞ্চলের অঞ্চল সভাপতির নেতৃত্বে একটা রক্তদান শিবির করলাম এবং বর্ধমান দুনাবল ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বর্ধমান দুনাবল ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী সোমা দাসের নেতৃত্বে এখানে একটা ব্লাড ক্যাম্প। এই ব্লাড রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়, ব্লকের যুব সভাপতি সৌভিক পাল, দলের সাধারণ সম্পাদক দেবদীপ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার থেকে সকল অঞ্চলের অঞ্চল সভাপতি, মহিলা অঞ্চল সভাপতিরা উপস্থিত থেকে এখানে আমরা রক্ত শিবির করেছি।
উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান দু নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহ সভাপতি দেবদীপ রায়, দুটি অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান সহ মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা।
রক্তদান জীবনদান। আজকে আমরা বর্ধমান দুই নম্বর ব্লকে দুটি রক্তদান শিবির হচ্ছে, দুটি মহিলা পরিচালিত, মহিলারা রক্ত দিচ্ছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে।
পূর্ব বর্ধমান থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.